চেজি দিকে গেছে নিচে, এটা একটু পিছে লন। হায় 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 হায়, আরে ভাই এটা কি হলো ভাই? ভাই যারা বাইকার ভাই একটু সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন, কারণ ছোট্ট একটা ভুল অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। ভাই গাড়িটা একটু ব্যাক দেন, হালকা একটু ব্যাক দেন, টান দেন, টান দেন ভাই, টান দেন। আগে আগে চেজি দিকে গেছে নিচে, এটা একটু পিছে লন। হাই হাই রে ভাই, মর্মান্তিক ঘটনা, আল্লাহ বাঁচাইছে। আপনি একটু ব্যাগে দেন ভাই, হালকা একটু ব্যাগে দেন। এই ভাই পিছে গাড়িটা একটু একটু এই সাইড যান। আহে রে ভাই, কারো কোনো ক্ষতি হয়েছে? টান দেন, টান দেন, আর দেন হালকা, দেন দেন হালকা, আরেকটু, বাস আরেকটু। ইস, আমার কথায় হয়তো বা অনেক রাগ হইতে পারেন। ঢাকা সিটির ভিতরে যারা রাইড করবেন চেষ্টা করবেন একটু কেয়ারফুলি রাইড করার, কারণ ভাই এখানে যে কোনো যানবাহনের ড্রাইভাররা খুব অসতর্ক। তো নিজের সেফটি নিজে মেনটেন করে গাড়ি চালানোটা উত্তম ভাই, গতি না। একটা কথা মনে রাখবেন যে সময় চাইতে জীবনের মূল্য অনেক বেশি ভাই। সময়ের মূল্য দিতে যদি জীবন না থাকে তাহলে সময়ের মূল্য দিতে পারবেন না ভাই। তো সবার কাছে অনুরোধ ভাই, একটু রাইড করবেন একটু কেয়ারফুলি। যারা ছোটো ড্রাইভার আছেন, বড় ড্রাইভার আছেন, সবাই একটু কেয়ারফুলি রাইড করেন, কারণ ঢাকা সিটির ভিতরে অতিরিক্ত অ্যাক্সিডেন্ট হয় ভাই, অতিরিক্ত। হাইওয়েতে যেরকম অ্যাক্সিডেন্ট হয়, ঢাকা সিটির ভিতরে এরকম অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টগুলোর থেকে একটু বাঁচতে একটু কেয়ারফুলি রাইড করা উচিত।